নমস্কার, সবাই কেমন আছো? অনু লাইফস্টাইলে নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। আজকের হলো শুক্রবার, আর এখন ঘড়িতে বাজে কিন্তু ওই 6:45। আর সকালবেলা উঠেই রোজকারের মতো রুটিনে এই উনানটাকে ভালো করে গোবর দিয়ে নিচ্ছিলাম। আর আগেই কিন্তু আমি বাসনগুলোকে ভালো করে মেজে নিয়ে এসেছি। আজকের এটা গোবর দেওয়া হয়নি কেন, কালকে রাত্রেবেলা রান্না করেছিলাম তো তাই জন্য আর মানে রাত্রে আর গোবর দিতে পারিনি, সেই জন্য এটাকে সকালবেলাতে ভালো করে গোবর দিয়ে নিচ্ছি। অন্য দিনের তুলনায় আজকের খুব একটা ঠান্ডা নেই ঠিকই, কিন্তু মেঘটা কীরকম না অন্ধকার মতো হয়ে আছে। আর সেই দেখে আমাদের আজকের মাঠে ধান ঝাড়ানো হচ্ছে, আর মা ধান ঝাড়াতে চলে গেছে, আর বাবা বাড়ি বাইরে কাজ করতে গেছে। তো ওই জন্য আমি তাড়াতাড়ি করে কাজগুলোকে সেরে নিচ্ছি, যদি একটু যাওয়া যায় আর কি মায়ের সাথে লাগার জন্য। তো এখন কাজগুলোকে ভালো করে সেরে নিচ্ছি, নিয়ে তারপরে কিন্তু রান্না করব, বাবানকে খাওয়াবো, তারপরেই যাব। আর যদি একবার বৃষ্টি আসে না তাহলে পুরো একদম ধানগুলো সব মাঠেই থেকে যাবে, আর কিন্তু ঘরেই আসবে না। তো সেই জন্য মা একা একাই চলে গেছে, কোনো লোকজন পায়নি, তো সেই কারণে একাই ঝাড়াতে চলে গেছে। যতটা হয় আর কি, যদি কিছুটা অন্তত করে নিতে পারে বৃষ্টি আসার আগে। আর এই দিকটা গোবর দেওয়া হয়ে গেছে, বাইরের উনানটাকেও আমি ভালো করে গোবর দিয়ে নিচ্ছি। আর আজকের এখানটাতেই আমি সকালে ভাতটা রান্না করব। তো সেই জন্য করে কিন্তু আমি এইটাতে ভালো করে গোবর দিয়ে নিচ্ছি আগে, তারপরে ঘরটাকে ভালো করে ঝাঁট দিয়ে নেবো, নিয়ে তারপর রান্নাটা আগে বসাবো। পরে এসে বাইর ঝাঁট দেবো, কেন বাইরের পরে ঝাঁট দিলে অসুবিধে নেই, আগে ভাতটাকে বসিয়ে দেবো আর কি। আর ভাত হতে হতে কিন্তু আমার এদিকে অন্যান্য সমস্ত কাজকর্মগুলোও হয়ে যাবে, আর এদিকে ভাতটাও হয়ে যাবে। আর এখানে দেখো বাবান পিঁড়ে নিয়ে এসে আমাকে বসতে দিচ্ছে, যাতে আমার না অসুবিধে হয় আর কি। আর এরপরেই কিন্তু আমি যাব বাবানের খাবারটা করতে। বাবানের খাবার ঠান্ডা হতে হতে আমার উঠান ঝাড় দেওয়া হয়ে যাবে, আর তারপরে ও সময় মতো খেয়েও নিতে পারবে আর কি। তো ভাত বসিয়ে দিয়েছি, আর বাবানের খাবারও আমার তৈরি করা কমপ্লিট হয়ে গেছে। এখন কিন্তু আমি উঠানটাকে ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর এখানে দেখো বাবান এসে আমার উনানটাকে জাল দিয়ে দিচ্ছে। ও আমি যতবার জ্বালিয়ে দিয়ে আসি ও ততবার এসে কিন্তু নিভিয়ে দিয়ে যায় আর কি। আর ও ভাবছে যে না আমি মায়ের কাজ করে দিচ্ছি, ও তো আর বুঝতে পারছে না যে কাজটা সেটা অকাজে এসে পরিণত হচ্ছে। তো এরকম কিন্তু ও প্রায় সময় এসেই আমার সাথে করতে থাকে। ব্যাস উঠানটা ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেল। আর এবার উনানটাকে একটুখানি জাল দিয়ে দিলাম, দিয়ে এবারে কিন্তু বাবানকে খাইয়ে নিই। বাবানকে খাইয়ে নিয়ে তারপরে আলু ভাজা করব। আর আলুটা কিন্তু এর মধ্যে আমার কাটাও হয়ে গেছে। আর বাবানকে আজকের একটুখানি দিচ্ছি দুধ সুজি, একটু দুধ আর সুজি করে খাওয়াবো, অনেক দিন পরেই খাওয়াচ্ছি। আর এই যে আলু ভাজাটাকে বসিয়ে দিয়েছি, খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে আর ভাতও হয়ে গেছে। ব্যাস আলু ভাজা হয়ে গেলেই যাব বিছানা গোছাতে। আর এর মধ্যেই কিন্তু মাকে ডেকেছি, মা এসে খেয়েও যাবে।
ব্যাস, রান্নাবান্না কমপ্লিট। এবারে বিছানাটাকে ভালো করে গুছিয়ে নিই, টান টান করে নিয়ে তারপরে যাব কিন্তু মাদের খেতে দিয়ে যাব মাঠে। এদিকে মোটামুটি সব কাজই কমপ্লিট হয়ে গেছে। কিছু জামা কাপড় ছিল সেটাকেও কেচে দিয়ে এসেছি, কেন এই যেহেতু মেঘটা অন্ধকার মতো হয়ে আছে, তো এখন যদি না কেচে দিই জলটাও ঝরবে না আর শুকাতেও একটু দেরি হবে। তো সেই জন্য তাড়াতাড়ি করে ধুয়েও দিয়ে এসেছি, কেন ওর জলটা ঝরতে থাকবে, না শুকালেও জলটা ঝরে গেলে কিন্তু হাওয়াতে অনেকটা টেনে যাবে আর কি। ব্যাস, আমার বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর এবারে কিন্তু সিঁড়িটাকে একটু ধুয়ে নিচ্ছি আর কি। একটু ভালো করে সিঁড়িটাকে ধুয়ে নিই, প্রত্যেক দিন সকালেই দিই, আজকের আর সকালে দিলাম না, কেন সকালটাতে তো খুবই তাড়াহুড়ো করে কাটছিল। তো সেই জন্য ভাবলাম যে এখন এবারে সব কাজ কমপ্লিট হয়ে গেছে আর মাও এখনও পর্যন্ত এসে পৌঁছায়নি, তো সেই জন্য আমি ভাবলাম যে একেবারে এটাকে ধুয়ে দিই, ধুয়ে নিয়ে তারপরে খেতে যাব। আর মা এখন খবর দিল যে মেশিনের কিছু একটা সমস্যা হচ্ছে, তো ধান ঝাড়াতে পারছে না। তো সেই জন্য ভাবলাম যে তাহলে আমি এখন গিয়ে খড়টাকে, গরুর খড়টা তো সেই বিকেলবেলা কাটতে হয়, তাহলে এখন যখন একটু সময় আছে খড়গুলোকে তাহলে এখন কেটে রাখি, তাহলে কিন্তু বিকেলের দিকে অনেকটা সময়ও পাওয়া যাবে আর কিছু অন্তত কাজ করে নেওয়া যাবে সেই সময়টাতে। তো এখন কিন্তু বাজে ওই 8:30 মতো, তো সেই জন্য আমি কিন্তু এসে গরুর খড়গুলোকে কেটে নিচ্ছি। আর এই খড় কিন্তু এরকম 3টে ট্রে কাটতে হবে আমাকে, আর তবেই কিন্তু যেখানটাতে খড় দেওয়া হয় না সেই জায়গাটা ভর্তি হবে আর কি। আর এখন যেহেতু শীতকাল পড়েছে, গরু একটু রাত্রেবেলা অনেকটাই বড় রাত, সেই জন্য কিন্তু রাত্রেবেলা গরু তো এরকম কেটে কেটেই খড় খায় আর কি। বরাবরই খায়, কিন্তু অন্য অন্য সময় একটু কম দেওয়া হয়, আর এখনকে কিন্তু একটু বেশি করেই খড় দেওয়া হচ্ছে গরুকে। ব্যাস, আমার ট্রেটা কিন্তু একদম ভর্তি হয়ে গেছে। এরপরে কিন্তু গিয়ে আমি রেখে আসবো ওখানে। আর এখন একটু জল ভরে নিচ্ছি, বাবা নিয়ে যেতে বললো মাঠে। কি করবো বাবা জল এখানে মানে তোমার হয়ে গেছে? আর এখন কিন্তু বাবা এসে মেশিনটাকে ঠিক করে দিয়ে গেছে, আর আমরা কিন্তু খাওয়া দাওয়া করে চলে এসেছি ধান ঝাড়াতে। আমি আর মা করে একটু ঝাড়াচ্ছিলাম, আমি কিন্তু বেশিক্ষণই ঝাড়াতে পারিনি, কেন কি আমি যেহেতু রান্না বান্না করব, বাবা আবার কাজে গেছে, তো ওখান থেকে এসে খাওয়া দাওয়া করবে, তো সেই জন্য কিন্তু আমি আর বেশি দেরি করিনি, তাড়াতাড়ি করেই চলে এসেছিলাম। আর অনেকটাই কিন্তু ধান ছিল এখনও ঝাড়াতে বাকি। বেরিয়ে এসে সবজিগুলো ভালো করে কেটে নিচ্ছিলাম, কেন রান্নার জোগাড় করে উঠতে কিন্তু অনেকটাই সময় লাগবে, তো সেই জন্য।
আর সেরকমভাবে মাছ কিছুই নেই বা ধরারও লোক ছিল না। আর এই চিংড়ি মাছ একটু কিনে হয়েছিল, তো সেই চিংড়ি মাছ দিয়েই কিন্তু এই কুমড়ো আর পুঁই শাকটাকে রান্না করব। আর একটু বেগুন ভাজা করব আর একটু শাপলাকে রান্না করব। আগের দিনে মা একটু শাপলা এনে দিয়েছিল, তো সেই শাপলাকে কেটেছি, ওটাকে কেটেছি, ওটাকে দিয়ে আজকে রান্না করব। আর এই যে দেখো বাবান আমাকে কত কিছু হেল্প করে দিচ্ছে আর নিজেও কিন্তু কেটে কেটে দিচ্ছে আর কি সবজি আমাকে। আর এই বটিটা না ওর নাম করে আছে, তো সেই জন্য এই বটিতেও কাউকে হাত দিতে দেয় না আর কিছু করতে দেয় না, ও এটাতেই কাটে। আর ও আমাদের বটিতেও আসে না, ও নিজের বটিটা নিয়েই কিন্তু সবসময় বসে কাটতে। যদি রান্নাবাটি খেলতে বসে তখনও কিন্তু ওর বটিটা নিয়ে যায়, কাউকে হাত দিতে দেয় না আর কি। ব্যাস, কথা বলতে বলতে সবজিও প্রায় কাটা কমপ্লিট হয়ে গেছে, এবার রান্না বসিয়ে দিয়েছি। প্রথমে পেঁয়াজ রসুনটাকে ভালো করে ভেজে নিয়েছি, নিয়ে সঙ্গে কিন্তু একটুখানি চিংড়ি মাছটাকেও ভেজে নিয়েছি। নিয়ে এবারে কুমড়ো পুঁই শাকটাকে দিয়ে দিয়েছি, আর দিয়ে এটাকে কিন্তু একদম ভালো করে মানে কষে নেবো। আর সুন্দর করে কষে রান্না করলে না ভারী সুন্দর লাগে খেতে। আমার তো পুঁই শাকের গন্ধ শুকলেই মনে হয় যেন আমার পেট ভরে গেছে, এত পছন্দ হয়। তো এবার ভালো করে একটুখানি ঢাকা দিয়ে দিই, আর এদিকে কষতে থাক, তোমাদেরকে একটা জিনিস দেখাই, চলো।
বাবা, কিসের উপরে বসেছো তুমি? নাও নাও নাও, open your mouth. খুলে ফেলেছো?
এতক্ষণে মনে হয় হয়ে গেছে, ঢাকনাটা খুলে দেখি তো, বাস কী সুন্দর হয়ে গেছে। আর সুন্দর গন্ধটা বেরোচ্ছে, সেন্টটা দেখি আলুটা কেমন সেদ্ধ হলো। হ্যাঁ, আলুটাও সেদ্ধ হয়ে এসছে। এবার কিন্তু একটু মশলা দিয়ে আর নামিয়ে নেবো। মশলা বলতে একটু জিরে বাটাই দেবো, আর তাছাড়া তো সমস্ত কিছু দেওয়াই আছে। এবার হালকা করে একটু রসটা মরে গেলে, মাখা মাখা হয়ে গেলে কিন্তু আমি নামিয়ে নেবো। ব্যাস, মাখা মাখা হয়ে গেছে। এবার তরকারিটা দাঁড়াও নামিয়ে নিই। আর এই যে দেখো শাপলাগুলো, এগুলো কেটে রেখেছিলাম সকালবেলাতে যাওয়ার আগে, একটু শুকিয়ে শুকিয়ে মতো গেছে, আগের দিন তুলে নিয়ে এসেছিলো তো একটু শুকিয়ে গেছে না, ভালো হয়েছে, তাহলে রসটাও কম বেরোবে আর একদম ঘেঁটে যাবে না আর কি। আর চিংড়ি মাছগুলো ভেজে নিয়ে তারপর এটাকেও কিন্তু আমি তুলে দিয়েছি। দেখো কম রস বেরিয়েছে আর একদমই ঢাকা দিইনি, আর তাতে কিন্তু দেখো সুন্দর একদম গোটা গোটাই আছে। আর তা না হলে না শাপলা অনেক সময় কী হয় যে মানে একদম ঘেঁটে ঘন্ট টাইপসের হয়ে যায়। আর এটা যেহেতু তুলে একটু রোদে ছিল তো ওই জন্য রসটা একদম মরে গেছে, আর ওই জন্য খুবই সুন্দর হয়েছে আর কি। ব্যাস ওটা হতে থাক, একটু বেগুন কেটে নিচ্ছি। এর মধ্যে তুলেও নিয়ে এসেছিলাম দুটো বেগুন, আর নিয়ে কিন্তু আমি কেটে নিচ্ছি। একটা এরকমভাবে কেটেছি, ওই রকম বাবা খেতে পছন্দ করে, আর আমি একটা এরকম লম্বা লম্বা করে কেটে নিলাম, এটা আমার খেতে ভালো লাগে আর কি।
দেখো বেগুন ভাজাগুলোও তুলে দিয়েছি। আর বাবার পছন্দ, মা তো বেগুন ভাজা একদমই খায় না, আর আমার বেগুন ভাজা হলেই খাওয়া হয়ে যায়। আর শীতকাল মানে একটু ঘি আর বেগুন ভাজা হলেই না আহ পুরো জমে যায় একদম। তো যাই হোক, বেগুন ভাজা তো হয়ে গেছে। আর একটুখানি কিন্তু করে নিচ্ছিলাম মুরগির জন্য, এই যে আটা সেদ্ধ করে নিচ্ছিলাম। আর যেহেতু একটু মেঘ মেঘ মতো হয়েছে, ঠান্ডা ঠান্ডা, ওই জন্য বাবানের জন্য জলটা কিন্তু উনানেই আজকে গরম করে নেব। প্রত্যেক দিন রোদে দিয়েই গরম করি, আর তাতে কিন্তু ভারী সুন্দর গরম হয়ে যায়। আজকে যেহেতু রোদ নেই তাই জন্য কিন্তু উনানে বসিয়ে দিয়েছি। চলো সব তো কমপ্লিট হয়ে গেছে, এবার একটু গরুগুলোকে জল দিয়ে আসি। কেন কি মা তো একা ধান ঝাড়াচ্ছে, ওই জন্য পরে মা এসে তো আর একদমই টাইম পাবে না। তো সেই জন্য আমি ভাবলাম যে আজকের গরুগুলোকে আমি জল দিয়ে দিই। তো ওই জন্য গরুগুলোকে জল দিয়ে দিচ্ছি, আর দিয়ে তারপরে কিন্তু যাব বাবানকে স্নান করাতে, আর তারপরে মানে আমাদের কাজকর্মগুলোও করে নেবো এর মধ্যে। আর এখন কিন্তু ঘড়িতে প্রায় ওই 2:20 মতো বাজে। আর খাওয়া দাওয়ার পরে কিন্তু তোমাদের সাথে দেখা হচ্ছে এখন আমার। এখন বাজে কিন্তু 2:20, কিন্তু মনে হচ্ছে যেন পুরো 5টা বেজে গেছে, একদম অন্ধকার হয়ে গেছে। আর এখনই বৃষ্টি নামবে। তখন রান্না করছিলাম না, কয়েক ফোঁটা মতো বৃষ্টি কিন্তু তখনও পড়েছিল, কিন্তু তখন অতটা আমরা গুরুত্ব দিইনি। আর এই যে অল্প একটু ধান ঝাড়াতে বাকি ছিল, সেই ধানগুলোকে কিন্তু এখন ঝাড়িয়ে নিয়েছি, নিয়ে কিন্তু সমস্তটা যেগুলো বাকি ছিল সব কিছু ঢাকা দিয়ে দিলাম। আর ঢাকা দিয়ে এবারে চলে যাচ্ছে বাড়ির পথে রওনা দেবো। কেন এইগুলো সব এখানটাতেই থাকবে। ধানটাও কিন্তু এই যে ভালো করে পেপার ঢাকা দিয়ে দিয়েছি, আর এই বস্তাটা কিন্তু এখন আমি নিয়ে বাড়ি চলে যাব। আর এই ঝাঁটাটাকে না বস্তার মধ্যে করে ঢুকিয়ে নিয়ে যাব, কেন আমার যেহেতু এক হাতেই দু হাতে করে নিয়ে যেতে হবে, তো ওই জন্য পরে অসুবিধা হবে আর কি। আর অনেকটাই ধান আছে, তো সেই জন্য। আর মা ওখানে অলরেডি কয়েকটা ধানের এ নিয়ে গেছে, ওগুলো উড়াতে আর থাকছে, তো ওই জন্য পরে আমি নিয়ে যাচ্ছি। তো চলো যেতে যেতে তোমাদেরকে আরও একটা জিনিস দেখাই। আর এই যে দেখো, এই যে তলাগুলো আগের দিনে ফেলা হয়েছিল, এই যে ধান ঝাড়িয়ে এখনও ঠিক করে কমপ্লিট করে উঠতে পারিনি, কিন্তু এখানে দেখো ধানের বীজগুলো কতটাই বড় বড় হয়ে গেছে। এই দিনেই ফেলা হলো, দেখতে দেখতে এত বড় হয়ে গেছে। আর দেখতে কত সুন্দর লাগছে দেখো, মানে দূর থেকে যেন মনে হচ্ছে ধানের গাছ একদম বড় হয়ে গেছে আর কি, এত সুন্দর দেখতে লাগছে। ব্যাস বাড়ি চলে এসেছি। আর বাড়ির অবস্থাখানা দেখো কি অবস্থা হয়ে আছে। মাকে এইগুলো দিয়ে দিই, মা উড়াতে থাকবে ওখানটাতে, ফ্যান চালিয়ে উড়িয়ে নেবে। বৃষ্টি আসার আগে কিন্তু আমি সমস্ত কাজটাকে সেরে নেব। বিকেলের আরও যা যা কাজকর্ম আছে সেগুলো সেরে নেব। তো আজকের ভিডিওটা এখানটাতেই শেষ করছি। সবাই সাবধানে থাকবে, ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও।